Hello everyone, welcome back to my channel with another new vlog. So guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো এবং আমিও ভালো আছি। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আজ সকাল সকাল উঠে গেছি। সকাল সকাল তো তো তোমরা বুঝতেই পারছো কয়টায় উঠেছি, কারণ দেখো ফুল ফুলগুলোও আর কি পাপড়িগুলোও মেলতে পারিনি, আমি এর আগেই উঠে গেছি। আজ উঠেছি আমি পুরো পাঁচটায়, পাঁচটা বাজার দশ মিনিট আগে হবে উঠেছি। তো ওঠার পর আর কি আমার ঘুমটা ভেঙে গেছে। তারপর ভাবলাম না আর শুয়ে লাভ নেই, কারণ দেখো ঘুম ভাঙার পর আমরা যদি শুই তাহলে আর কি আর আমরা ঘুম থেকে উঠবো আটটায়। তার জন্য ভাবলাম যে উঠে গেছি যখন তাহলে তাহলে ঘরের কাজকর্মগুলো সেরে নিই, কারণ এই কতদিন ধরে আমার অনেকটাই লেট হচ্ছে। তোমরা তো দেখতেই বা তোমরা তো জানোই যে আমি নতুন নতুন রান্নাঘরটা বানিয়েছি, তার জন্য রান্নাঘরের কাজ প্লাস রান্না বাড়া প্লাস কাপড় চোপড় আর কি সব কিছু মিলিয়ে আমার কাজ করতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে। না হলে আমার এতটাও লেট হয় না, আমি অনেকটাই আর কি তাড়াতাড়ি কাজ করতে পারি, কিন্তু আর কি এই কারণে আমার এই কতদিন ধরে কয়েকটা কয়েকটা দিন ধরে আমার লেটটা। তো এই কাপড়গুলো ধুতে না অনেকটাই আর কি আমি হাঁপিয়ে গেছি পুরো, এতগুলো কাপড় পুরো দুই বালতি কাপড় হয়ে গিয়েছিল। তো দেখতে পাচ্ছ আমি আস্তে আস্তে এইগুলো খুলে নিচ্ছি। তো আজকে না ধুলে না হবে, কারণ পুজো এসে গেছে আর কি, কাল তো হলো মনসা পুজো, তার জন্য আজকে আমি ধুয়ে নিচ্ছি। তো একে একে করে ভালো ঠিক আর কি এই ইয়েটা না আর কি তুষকটা আমি খুলতে পারছি না, কারণ এটা আর কি দুটা একটার ভিতরে দুটা ঢুকানো, তা তার জন্য আর কি অনেকটাই প্রবলেম হচ্ছে, আর টানতে টানতে আমি খুলতেই পারছি না। তো দেখো আস্তে আস্তে আমি এইগুলা খুলতে খুল খুলছি, খুলতে তো লাগবেই, খুলে এগুলো ধুতে লাগবে। তো তোমরা দেখতে থাকো, পুরো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে, লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে। তো দেখো এটা খুলতে খুলতে না এটা দেখো অল্প একটু ছিঁড়ে গেছে। তো ধোয়ার পর যখন ধুয়ে আর কি শুকিয়ে যাবে তখন আমি এগুলো সেলাই করে নেব।
তো এখন দেখতে পাচ্ছ এটা একটার ভিতরে দুটো ছিল, তার জন্য আর কি আমি টেনে ছেঁচড়ে আর কি কী করে এটা খুলবো, তো অনেক কষ্টই হয়েছে এগুলো খুলবে খোলা খুলতে। তো খোলার পর দেখি এটার নিচে আর কি তুষকের নিচে অনেকটাই বালু জমে গেছে। তো তার জন্য ভাবলাম যে বালুগুলা আমি একটু ন্যাকড়া দিয়ে আর কি বালুগুলো একটু মুছে নিই, কারণ এখন তো প্লাই উঠানো আমার পক্ষে সম্ভব না, কারণ প্লাইটা তো অনেকটাই আর কি ভারী হয়। তো আমি এগুলো মুছে নিচ্ছি এদিক ওদিক করে, এই তোমার ইয়েগুলো আর কি তুষকগুলো সরিয়ে সরিয়ে ভালোটিকে আমি মুছে নিচ্ছি। মোছার পর যে হারে বালু বাড়িয়ে বেরিয়েছে আর কি বুঝতেই পারছি না কোথা থেকে এত বালু আসে। তোমাদের সাথে এমনটা হয় কি না কমেন্টে অবশ্যই জানাবে। আর কি বিছানা ওঠানোর পর কি করে জানি না কোথা থেকে বালু আসে। আমি তো আর মাটি নিয়ে তো আর বিছানায় কেউ তো উঠবে না, স্বাভাবিক কথা, কিন্তু কোথা থেকে যে এই এতগুলো বালু এসে যায় বিছানার উপরে কিছু বুঝতেই পারি না। তো যখন যখন তুমি বেড কাভার বা তুষকগুলো সরাবে দেখবে আর কি কোথা থেকে যে বালু যে দেখবে। তো দেখো বালুটিকে আমি মুছে নিয়েছি, মোছা এখন আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো অনেকগুলাই কাপড় বেরিয়েছে, এইগুলো আমার ধুতে লাগবে। আর ধুতে ধুতে পুরো আর কি আমি একদম আজকে পুরো হাল বেহাল হয়ে গেছে। আমি যে এখন যে আবার ভিডিও এডিটিং করব সেটা আমার সেটা আমার শরীরে পারছে না। তো যাই করো, আমার কাজ তো করতেই হবে। আমি যখন সোশ্যাল মিডিয়াতে এসেছি আমার কাজগুলো তো করতেই হবে। তো দেখো এখন আমি বালুগুলো আর কি এখানে তো আর কি ওইগুলো উঠেছি, উঠার পর ওঠানোর পর দেখো বালু আর কি দেখতে পেলাম। তারপর অনেক নোংরা নোংরা টোংরা রয়েছে, তার জন্য এটা আমি ভালো করে আর কি মুছে দিলাম। তো দেখো অনেকগুলো কাপড় বেরিয়েছে আর কি, ঘরের সম্পূর্ণ কাপড় আমি বের করে নিয়েছি আজ। তো দেখো কাপড়গুলো কেচে একদম ভালো টিকে মোটর চালিয়ে ধুয়ে নিয়েছি। মোটর চালালে আর কি কাপড়গুলো ধুতে অনেকটাই আমার হেল্প হয়ে যায়, না হলে একটা বালতি দিয়ে আরেকটা বালতিতে তুলো, ড্রাম থেকে তুলোতে অনেকটাই প্রবলেম হয়। তো তার জন্য মোটর চালিয়ে তুলে নিয়ে আর কি কাপড়গুলো ধুয়ে নিলাম। তো যাই হোক, এখন আমি উপরে এসে গেছি। আর দেখতেই পাচ্ছ অনেক দিন পর আমাদের এখানে আর কি রোদময় রোদ আর কি, কালকে থেকে রোদটা দিচ্ছে, অনেকটাই আর কি এখন গরম লাগছে। তো যাই হোক, এই ভাবলাম যে এখন এতদিন পরে রোদ এসেছে, তো তার জন্য ভালো করে কাপড়গুলো ধুয়ে দিই। তো যাই হোক ধুয়ে দিলাম, আস্তে আস্তে করে ধুয়ে দিয়ে ধুয়ে দিয়েছি, এখন মেলে দিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা আর কি বাতাস, বাতাসগুলো দেখে আর কি আমার আর কি আমি যে উপরে এসেছি, উপরে তো অনেকটাই রৌদ্র, তো বাতাস পেয়ে আমার শরীরটা অনেকটাই আর কি ভালো লাগছে। যে বাদাই দেখতে পাচ্ছ কলা গাছগুলোর পাতা কীভাবে লড়ছে, উপরে না অনেকটাই বাতাস দিচ্ছে। তো আমার আমাদের না ক্লিপগুলো ওই যে কাপড়ের যে লাগানো ক্লিপগুলো ক্লিপগুলো কোথায় হেরে যায়, ক্লিপগুলো অনেকটাই ক্লিপ কিনেছি কিন্তু হেরে যায়, আজ কিনি কাল দেখবে নেই। তো আমাদের <laughs> ক্লিপগুলো আর কি আমরা রাখতেই পারি না, কে কোথায় নিয়ে যায়, তো এগুলো আর কি আমরা আর কি আর কি ঠিক করে রাখা হয় না। কাপড় মেলা হলো, তারপর ক্লিপগুলো দেখবে উপরে ফেলে রেখে এসেছি, আর তারপর এই ক্লিপগুলো আর কি থাকে না, কারণ তো অনেকগুলো আর কি বৃষ্টি দেয়, তারপর তুফান দেয়, এগুলো কোথায় উড়িয়ে নিয়ে যায়, ক্লিপগুলো আর পাওয়া যায় না। তো যে কয়েকটা আছে ওইগুলো আমি মে আর কি কাপড়গুলো মেলে, যে কাপড়গুলো দেখছেন যে অনেকটাই পাতলা কাপড়, যে এটা আর কি ফ্যান বাতাস দিলেই এইটা কাপড়গুলো পড়ে যাবে। তো যে কয়েকটা আছে ওইগুলো আমি ক্লিপগুলো মেলে দিয়ে লাগিয়ে দিয়েছি ক্লিপগুলোতে। দেখো আমি ওই সাইড আর কি একদম পুরো পুরো ভরে গেছে কাপড় দিয়ে, এখন ওই সাইড আর কি পুরো উপরটা আমি আর কি আজকে দখল করে নিয়েছি, আর কাউকে জায়গাই দিইনি। কারণ দেখো আমার কাপড়গুলো তো অনেক, আর নিচে আমাদের আর কি শুকাতে একটু প্রবলেম হয়, তার জন্য অনেকগুলো কাপড় তার জন্য উপরে এসে গেছি। তো তোমরা কে কে মনসা পুজো করছো আমাকে একটু জানাবে, তাহলে আমার একটু ভালো লাগবে। আর প্লিজ আমাকে সাপোর্ট করবে, তোমাদের সাপোর্টের আমার অনেকটাই জরুরি। কারণ দেখো একজন হাউস ওয়াইফের পক্ষে ভিডিও করা প্লাস এডিটিং প্লাস তোমার ভয়েস ওভার আর কি সব কিছু মিলিয়ে অনেকটাই টাফ হয়ে যায়। এতে তোমরা যদি আমি এত কষ্ট করছি, তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমার কষ্টগুলো বৃথা হয়ে যাবে। প্লিজ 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 তোমরা আমাকে একটু সাপোর্ট করবে। অনেক দিন হয়ে গেছে, আটটা নয়টা তো ভিডিও আমি ছেড়েই দিয়েছি, কিন্তু একটা তো সাপোর্ট পেলাম না, এটাই আমার মনে দুঃখ। জানি না আমাকে কখন সাপোর্ট করবে তোমরা, আমার এই গরিবের লাইফস্টাইলটা সাপোর্ট করবে কি না সেটাও আমার জানা নেই। তো যাই হোক আমি আমার কাজটা করে যাই, একদিন ভগবান যদি চায় আর তোমরা যদি আমাকে ভালোবাসো তাহলে একদিন না একদিন সাপোর্ট করবে, সেটা আমার মনের আশা আছে।
তো তোমরা আমাকে প্লিজ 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 কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, প্লিজ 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 আমি আগে রিকোয়েস্ট করে বলছি, তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করবে। আর আরও একটু জিনিস আমি ভেবেছি আজকে থেকে আর কি লং ভিডিও দেবো, দেবো না কেন দেবো, কিন্তু আমি আর কি আমার মোবাইলে আর কি লং ভিডিওটা হয় না, অনেকটাই কষ্ট হয়, কারণ আমার স্টোরেজগুলো ফিল ফুল হয়ে যায়, এটা হয়ে যায় ওটা হয়ে যায়। তো আমি ভেবেছি যে এখন আমি শর্ট ভিডিওতে একটু কনসেন্ট্রেট করব, কারণ লং ভিডিওগুলো দিতে অনেকটাই আমার প্রবলেম হয় তার জন্য। তো দেখি আর কি লং ভিডিও দেবো, কিন্তু লং ভিডিও থেকে শর্ট ভিডিও একটু আর কি বেশি দেবো, সেটা আমি ভেবেছি। দেখি কত দূর আমি যেতে পারি আর তোমরা আমাকে কত দূর কত দূর সাপোর্ট করো। তো যাই হোক, আস্তে আস্তে করে পুরোটাই আর কি আমি পুরো উপরগুলো আমি পুরো আর কি ঘেরে ফেলেছি কাপড় দিয়ে, কাপড় একদম আর কি সবগুলো কাপড় মেলে দিলাম। আর এই দেখতে পাচ্ছ অনেক আর কি বাতাস, বলতে অনেক বাতাস আর কি, বাতাসেই অর্ধেক কাপড়গুলো শুকিয়ে যায়। তো দেখো একে একে করে আমি এখন ক্লিপগুলো মেলে দিলাম, ক্লিপগুলো লাগিয়ে দিলাম, সরি ক্লিপগুলো মেলে না, ক্লিপগুলো লাগিয়ে দিলাম একে একে করে। এখন মশারিটা কোথায় দেবো সেটা আমি খুঁজেই পাচ্ছি না, কারণ সবগুলো তো আমি আর কি সবগুলো আমি ঘেরে ফেলেছি কাপড় দিয়ে। তো ওই সাইডে দেখলাম যে ওই সাইডে একটা আছে, তো ওই সাইডে মশারিটা আমি মেলে দিলাম। তোমরা আমাকে জানাবে যে আমার ভিডিওতে কোথায় কোথায় মিস্টেক হয়। হ্যাঁ আমি জানি অনেকটাই মিস্টেক হয়, প্লিজ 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 তোমরা আমার মিস্টেকগুলোকে ধরে দেবে, যা তারপর আমি মিস্টেকগুলো শুধরাতে পারবো। তো দেখো এখন আমি নিচে এসে গেছি, নিচে আসার পর সকালের আর ভিডিও করা হয়নি, কারণ অনেকটাই লেট হয়ে গিয়েছিলো কাপড়গুলো আর কি মেলে দিয়ে। তারপর এখন আমি রান্নাবাড়া স্টার্ট করে দিয়েছি, দুপুরের রান্নাবাড়া। এখন আমি সয়াবিন তরকারি বানাবো। তোমরা কে কে সয়াবিন ভালোবাসো তোমরা প্লিজ আমাকে একটু জানাবে। তো দেখো একে একে করে সয়াবিনটা ভেজে নিলাম, অনেকটাই লাল করে সয়াবিনটা ভালো করে ভেজে নিলাম। এখন আমি সয়াবিন তরকারিটা বানিয়ে নিলাম। Tata, bye bye.